দীর্ঘদিন শুভ্রাংশু রায়কে বাংলার রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে দেখা যায়নি। দলীয় কোনো ইস্যুতে কথা বলতে বা প্রচারে দেখা মেলেনি তার। এমন পরিস্থিতিতে আচমকা নিজ বাসভবনে সাংবাদিক বৈঠকে বিস্ফোরক মন্তব্য মুকুল পুত্রের। মঙ্গলবার প্রকাশ্য মঞ্চ থেকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী কুরুচিপূর্ণ মন্তব্য করেন সাংসদ অর্জুন সিং এর নামে। ব্যারাকপুরের সাংসদকে ভোট না দেওয়ার বার্তাও দেন। এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন শুভ্রাংশু রায়। অর্জুন সিং ভালো সংগঠক, তাই অর্জুন সিংকে ভয় পেয়ে এই কথা বলছে দাবি মুকুল পুত্রের।
বারবার সাংসদকে কেন নিশানা করছে সাংসদ অর্জুন সিংকে?
মানুষ কাকে নিশানা করে? যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে।
কাকে ভয় পায়?
সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে।
আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই।
কেন?
কিসের আতঙ্ক?
কিসের?
সাংসদ যদি আবার আগের মতো ফর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
পাশাপাশি তিনি আরও বলেন, সাংসদ অর্জুন সিংকে নিশানা করার অর্থই হল উচ্চ নেতৃত্বকে নিশানা করা।
এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছি, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
এছাড়াও তিনি বলেন,
আমাদের দলের কিছু ডেকলম আছে, দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে।
প্রাক্তন বিধায়ক শুভ্রাংশু রায়ের সঙ্গে কথা হলো এবং তিনি পরিষ্কার সাফ সাফ জানালেন যে দলের যদি কোনো অভ্যন্তরীণ ব্যাপার থাকে দলের ভেতরে আলোচনা করতে, প্রকাশ্যে মঞ্চে বলতো না। কোথাও জানে এই প্রকাশ্য মঞ্চে বলার পর শুভ্রাংশু রায় কোথাও যেন অপমানিত বোধ করেছে এবং তিনি একদম সরাসরি বললেন যে প্রবীণ নেতা মুকুল রায় এবং এখনও দল উচ্চ নেতৃত্ব সবাই তার সঙ্গে যোগাযোগ রাখে, তাকে কি করে কটাক্ষ করলো, এইটাই একটা বড় প্রশ্নের মুখে। কাঁচরাপাড়া থেকে সুপল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.